Happy birthday, happy new year, happy teachers day, happy independence day, এই যে ওয়ার্ডগুলো বললাম সব থেকে কমন শব্দ কি এগুলোর মধ্যে হ্যাপি হ্যাপি। এবার আমি একটা কথা বলি, যারা যারা উইশ করছো যাকে হ্যাপি বার্থডে ধরো কাউকে ইউজ করছো, তুমি তুমি আগে থেকে হ্যাপি কেন লাগাও, ওটা ওকে ব্যক্তিগত স্বাধীনতা দাও যে বলবে তোমাকে যে হ্যাপি বার্থডে কি লয়, তুমি আগে থেকে বলছি হ্যাপি, what is this. তো আজকে সাবজেক্ট হচ্ছে যেরকম ট্রেন্ডিং, সেটা হচ্ছে হ্যাপি টিচার্স ডে। তো টিচার্স ডে আমার একটা স্মৃতিময় মজাদার দিন মনে পড়ে গেল, তোমাদেরকে না বললে হবে না, এবার আমি বলি তোমরা শোনো। বলি আমি যে টিচারের কাছে টিউশন পড়তাম সেই টিচারের বেড়া বেড়া বৈশিষ্ট্য ছিল, তার মধ্যে একটা প্রধান বৈশিষ্ট্য ছিল জেন্ডার ইকুয়ালিটি। মানে যেই সময় মানুষ ছেলেকে আলাদা চোখে দেখতো, মেয়েকে আলাদা চোখে দেখতো, টিচার কিন্তু একদম আলাদা রকম দেখতাম। বলি কি একটা কথা বলি, স্যারের টাইমিং ছিল ধরো আটটা থেকে সাড়ে নটা অব্দি স্যার পড়াইতেন। তো কোনো এক সময় আমি লেট করে দিয়েছিলাম পাঁচ মিনিট, আমি আটটা পাঁচে ঢুকেছিলাম। তো আমাকে আধ ঘন্টা গাল দিয়েছিল নিজের আঞ্চলিক ইংলিশ ভাষায়, কিছু কিছু বুঝতে পারছিলাম না, শুধু এক্সপ্রেশন থেকে বুঝতে পারছিলাম যে এটা গাল বেটে। তো আমি বহুত কষ্ট পেয়েছিলাম। আমি মোটামুটি তারপর থেকে সাতটা পঞ্চান্নতে ঢুকিয়ে দিতাম। আমার যেদিন গাল দিলে তো দু তিন দিন পরেই সেম আমাদের টিউশনে মেয়ে মেয়েদেরও ব্যাচ ছিল, ছেলেদেরও ব্যাচ ছিল, মানে একসাথে পড়তাম, ওরা এই গ্রুপ বসতো আর এই গ্রুপ বসতো। তো ললিতা বলে একটা মেয়ে ছিল, দেখতে শুনতে ভালো, আর ভালো না হলেও স্যারের কোনো চাপ নাই, স্যার স্যার শুধু মেয়েদেরকে ভালোবাসে, কোনো দেখতে চেহারা দেখা বাদ দাও। তো মেয়ের ঢুকলো কটা, আমাদের সাড়ে নটা টাইম হচ্ছে, ও ঢুকলো নটা পঁয়ত্রিশে, মানে পাঁচ মিনিট পরে, টিউশন শেষ হয়ে পাঁচ মিনিট পরে। তখন আমরা তোমরা বলো আমরা কি করছিলাম, আমরা অন্য স্যারের চুগলি করছিলাম, স্যারকে পাম দিয়েছিলাম, আমাদের স্যার পাম নিতে বেড়া পছন্দ, তো পাম দিতে হঠাৎ করে ঢুকলো ললিতা। এবার আমরা বলছি বাহ ললিতা গেলাম, পাঁচ মিনিট লেট করেছি, মানে আমাকে এত বেড়া শুনিয়েছিল, এবার দিয়ে মানে পাঁচ মিনিট মানে পরে এসছে, এখানে তো শেষ করে দেবে, মার্ডার না করে দেয়, উল্টো হয়ে গেল। ও কি বলছে, ললিতা তুমি এত লেট করো না, তুমি দশ মিনিট আগে ঢুকলেই হবে, কারণ তোমার তুমি হচ্ছে ইন্টেলিজেন্ট স্টুডেন্ট, তুমি সব কিছু ক্যাপচার করার ক্ষমতা রাখো, তোমার ব্রেন খুব হাই, সবারই লয় আমাদের তাকে, সবারই কিন্তু এরকম লয়, সারা সবাইকে সারা জিন্দগি বুঝলে পারা যায় না। তো এইরকম কিন্তু জেন্ডার ইকুয়ালিটি মেনটেন করতে আমাদের স্যার, তোমার নাম নেবো না, বারবার বলছো নাহলে বদনাম হয়ে যাবে। তো আরো অনেক অনেক ব্যাপার ছিল, মানে মেয়েদেরকে বিশেষ করে বন্ধ চোখেও দেখতে পেত, আমাদেরকে খোলা চোখেও দেখতে পেত না, কই ওরা কই কেউ না, যখন পড়াতো আমাদের দিকে উদাহরণ দিত না, মানে আমাদের যদি তাকে পড়াতো না, আমরা একটা কনফিডেন্স পেতাম, মোটিভেশন পেতাম যে আমরা ভালো, আমাদের তাকাই না, সবসময় ওদিকে তাকেন কথা বলতো, হ্যাঁ হ্যাঁ, আর আমরা মানে শুনতাম। আর যখনই কঠিন প্রশ্ন আমাদেরকে সহজ প্রশ্ন, এদিকে সহজ প্রশ্ন যদি না পাতো তা বলতো you will try, you you can, because you are very intelligent. আর আমরা হাট শালা চিরকুট শালা কিছুই পাচ্ছে না, সমাজে কলঙ্ক, সুসাইড করলে তো। তো যারা পড়াশোনা করে স্টুডেন্টরা, তাদের কি স্বপ্ন থাকে? চাকরি করবে, ওয়েল সেটেল হয়ে যাবে, ভালো একটা জায়গায় যাবে। আমাদের ছেলেবেলার কি স্বপ্ন ছিল জানো? একবার স্যারের মুখে আমাদের নাম শুনে নেবো, আমরা অথই জিন্দিগি আমাদের সাকসেস হয়ে যাবে। চাকরি পাই না পাই কোনো দরকার নেই, যদি মরেও যায় টিউশন পড়ে যদি মরে যায় আমাদের কোনো মানে ই নেই, নরকে চলে গেলেও আমাদের কোনো লস নেই, আমাদের মন শান্ত হয়ে যেত যে একবার স্যারের মুখে ছেলেবেলার নাম শুনবো। আর এইটার একমাত্র শেষ উপায় রাস্তা ছিল হ্যাপি টিচার্স ডে। কারণ স্যার একটু লোভী ছিল, আমাদের জানতাম যে একটু ভালো গিফট, ভালো বলতে ভালো কম দামি হলে চলবে না, দামি ভালো গিফট দিয়ে দিলে স্যার খুশি হয়ে যাবে, আর নাম যেই করে দেবে আমরা বেড়া খুশি। তো আমরা কী করলাম, স্যারকে ভাবলাম যে ঘড়ি ওয়াচ মানে গিফট করবো, সোনাটা কোম্পানি একটা ওয়াচ, মোটামুটি সেই সময় দাম ছিল আট আটশো থেকে বারোশো টাকা দাম। আমাদের ছেলেগুলো ভালো ভালো করে খেতে পায় না, না খেয়ে ঘুরে বেড়িয়ে আমরা টাকা জোগাড় করলাম। সবার মধ্যে আমার ঘরে আমি বললাম মানে ডনকে, ডন মানে বাবা, ঠিক আছে, আমি বললাম মানে মাকে বললাম মা টিচারদের টাকা দরকার। ডন বলছে মাকে, বলছে ওকে বানান জিজ্ঞেস করতে বলো, ওকে বানান যদি বলে দেখো আমি দুশো টাকা দেবো। আমি কিন্তু রাতে মুখস্থ করেছিলাম, জানি আমার বাবা জিজ্ঞেস করবো, আমি রাতে মুখস্থ করেছিলাম, বললাম সঙ্গে সঙ্গে দুশো টাকা দিয়ে দিল, যা আরও লাগলে আরও বলিস, বেড়া খুশি আমি, দুশো টাকা সবাই দিচ্ছে একশো পঞ্চাশ, আমি দিচ্ছি দুশো, চারটে নেবার বেশ ঠিক আছে দুশো দিলাম। বা সোনাটা কোম্পানি ঘরে কিনলাম একদম গোল্ডেন কালারের, দেখুন সোনার একদম মাল। তো এবার ভেবে নিয়েছিলাম যে মেয়েরা তো সবথেকে বেস্ট, মানে দেশের সবথেকে বড় কঞ্জুস, ওরা কলম আমাদেরকে দিত না, রিটার্ন দিত না। মেয়েরা বহুত কঞ্জুস ভাই, মেয়েরা মেয়েদেরকে দেখে মনে হয় যে বহুত টাকা পয়সা, না ওরা বহুত কঞ্জুস, কোটি টাকা মালিক কিন্তু খরচা করবে না তোমার পিছনে, ঠিক হেসে হেসে তোমাদের টাকা খরচা করে কোন দেবে। এবার আমরা টাকা নিয়ে যাবো, মেয়ে মেয়ে গেলে বদনাম না হোক, আমাদের নাম হবে, অর্থাৎ আমরা খুশি, আমাদের লাইফ সাকসেস। তারপরে আমরা সবাই মিলে কেক টেক মানে কেক টেক করেছিল, স্যার ব্যবস্থা করেছিল না, আমরা গিফট দিলাম। প্রথমে আমরা গিফট দিলাম, প্রথমে আমরা কী দিলাম? ঘড়িটা। ঘড়িটা দেখে স্যার দেখলো যে ওয়াও খুব সুন্দর আছে ঘড়িটা, বাহ। আমি দেওয়ালে ঘড়ি দেখতাম, খুব সুন্দর আছে। বললাম স্যার তাহলে আপনার মুখটা বাংলা পাঁচের মধ্যে কেন রয়েছে? আমি আর কি একটা বললাম, বলছি বাংলা পাঁচ না স্যার ইংলিশ পাঁচ। আচ্ছা মজা করছিলাম, আজকে মজা করা যাবে না স্যার, একটু করে বেশ ঠিক একটু করো হলো। এবার আমরা ভাবছি আমরা উইনার, আমরা বেড়া খুশি যে আমরা উইনার হয়ে গেছি, কোনো মাইক লাল কিছু না। এবার স্যার নাম করে দেবে। এবার হঠাৎ করে মেয়েরা নিজের গিফট বাই করলে, কি গিফট? কিছুই লয়, গিফট কিছুই লয়। এবার তোমরা বললে তাহলে কিছু লয় তো কী বাই করলে? ওরা বাই করলে ওরা হাতে কিছু লিখেছে স্যারদের জন্য, মানে হাতে সেই এমনি সেই কিছু লিখে না, ধরো কিছু লিখেছে যে we love you sir, you are the best teacher. ওটা দেখার পর স্যারের মুখটা দিকে তাকালাম যে স্যার এই গেলে দেবে, স্যার আর কচু খুশি হবে, ওদের চোরের না দেয়। স্যারের দিকে তাকালাম দেখি স্যারের চোখে জল বেরিয়েছে, স্যার কাঁদছে। না স্যার বলছে এত আন্তরিক ভালোবাসা আমি আগে কোনোদিন উপলব্ধি করিনি, তোমরা একটা স্যারের প্রতি এত আন্তরিক ভালোবাসা রাখছো কী করে, এত সুন্দর লেখা। ওটা দেখে আমরা আমরাও কাঁদছি, স্যারও কাঁদছি, আমরাও কাঁদছি যে শালাই আমরা ঘড়ি দিলাম, সোনাটা ঘড়ি, বারোশো টাকা ঘড়ি, আর সোনা কিছুই দিলাম না, তাও না। সত্যি করে চোখে জল চলে এলো, মনে পড়ে গেলো না পুরাতন কষ্ট না মনে পড়ে গেলো। আমরা কত কষ্ট করলাম ভাই, এত কষ্ট করলাম, টাকা দিলাম, দুশো টাকা দিলাম আমি, দুশো টাকা। আর স্যার ওই হাতে লেখা গেলা পড়ছে বুঝে যে এই হচ্ছে গিফট। এত দূর অব্দি ঠিক ছিল, লাস্টে আমাদের বলছে দেখছো তো, এইটাকে বলে স্যারের প্রতি ভালোবাসা। এই যে জিনিস, এই যে এই যে ঘড়ি, এগুলো কিন্তু এগুলো কিন্তু মানে একদম লং লাস্টিং লয়, লাইফ টাইম লয়, এগুলো ইটার্নাল লয়, এগুলো সারা জীবন থাকবে না। এই স্মৃতির যতদিন বেঁচে থাকবে মাথায় থাকবে। স্মৃতি ঠিক আছে স্যার, ঠিক আছে, মাথায় বেরিয়ে দেবো না, সারা জিন্দগি তুমি সব ভুলে যাবে, মনে মনে চলছিল এটা। তো ওই যে কষ্ট নিয়েছিল, হঠাৎ করে মনে পড়ে গেলো, তার জন্য তোমাদের শেয়ার করলাম যে হ্যাপি টিচার্স ডে। এরকম টিচার থাকে যারা একদম জেন্ডার ইকুয়ালিটি বেড়া মেনটেন করে, তোমরা বুঝতে পারছো, সবই কপাল, ওই আফসোস লাভ নাই। কিন্তু লাল হয়ে গেলো পাকা বেল হয়ে গেলো, ইয়ার কিলো হ্যাপি টিচার্স ডে।